তাহলে আমরা দুই বিয়ে দেবো এখন।
দেন, আমি রাজি।
তুমি রাজি? আর তুমি রাজি?
ভালো বুঝে কবা।
কথা বুঝে কও, কথা বুঝে বলো।
ভিডিও করো।
হুম,
ওটা তখন বলিনি যে হলো গিয়ে।
আমার অত কথা না, এখন একটা সমস্যা পাইতেছে, সমস্যা মেটাতে হবে। কার তাড়িতে কার খুশি করবো?
তোমরা দুটোই যখন ঘরে উঠে পড়ে।
তোমরা দুইজনেই এই ছেলের বিয়ে করতে আসছো, এখন তোমাদের মতামতটা বলো, তোমরা যেটা চাবা সেইটা হবে, বলো।
হ্যাঁ আচ্ছা,
এই মেয়ের গার্জেন এর সাথে কথা বললাম, তার গার্জেন তারা রাজি, তার ফ্যামিলি সম্পর্কে বোঝা হয়ে গেছে। এখন তুমি বলো, তুমি কি এই ছেলের সাথে বিয়ে করতে রাজি?
রাজি।
দুইটাই দুই বিয়ে দেবো, কিন্তু দুই বিয়েতে রাজি হবে কিনা কাও? আমরা কিন্তু বিয়ে একটা দেবো না। তোমার বিয়েতে খুশি করবো, ওর অখুশি করবো না। ওরও দেবো, তোমারও দেবো। হ্যাঁ,
ভালো করে বুঝে কথা কও। এই নিয়ে আর এই রাত গেজাগেজি করে লাভ হবে না।
যদি তোমার যদি পরামর্শ থাকে একটু তাও করতে পারো, ভাবনা কিছু থাকলে। আমরা বাইফোর্স কিছু করবো না, যে বাইফোর্স আমরা কিছু করছি তা না।
তোমার ভাবা চিন্তা আছে।
যেখানে তোমার গার্জেন আছে তোমার গার্জেনের সাথে কথা বলে
গার্জেনের সঙ্গে তুমি কথা
গার্জেনের সাথে কথা বলো।
পরামর্শ করার প্রয়োজন হয়।
বলো, সুযোগ আছে। ক্লিয়ার তো সবই ক ক ক ক ক বেশি সময় দাঁড়াবো না।
ওই আমার মার সাথে কথা বলতেছি, কথা কইনি তারপরে।
হ্যাঁ, তোমার মার সাথে, তোমার মা।
তাহলে যাও, তুমি যাও,